হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আরিফ আহমেদ, Electro Training Bangla থেকে। তো আজকে আমরা দেখব টু ওয়ে সুইচের মাধ্যমে একটি লোড বা বাতিকে কিভাবে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে হয়। তো প্রথমেই আমরা বোর্ডের মধ্যে ডায়াগ্রাম এঁকে দেখাবো কিভাবে কানেকশনগুলো করতে হয়। এরপরে আমরা কি করব, সরাসরি প্র্যাকটিক্যালি করব। তো আমার টু ওয়ে সুইচ দরকার হবে দুইটি, দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করার জন্য। আমি যেই দুই জায়গা থেকে একটি লোডকে নিয়ন্ত্রণ করতে চাই, ওই দুই জায়গায় দুইটি টু ওয়ে সুইচ দরকার হবে আমার। আমি এখানে দুইটি টু ওয়ে সুইচ নিয়েছি। একটি টু ওয়ে সুইচের মধ্যে তিনটি কানেক্টর দেওয়া থাকে। তো প্রথমে কি করতে হবে, দুইটি টু ওয়ে সুইচের যে কোনো একটি টু ওয়ে সুইচের মাঝখানের যে পিনটা, ওই পিনের মধ্যে ফেজ লাইন সংযোগ করে দিতে হবে। এরপর এর অপরে যে আরেকটা যে সুইচ আছে, ওই সুইচের মাঝখান থেকে যে পিনটা আছে, মাঝখান থেকে একটি ফেজ লাইন আমার বের করতে হবে। এখানে আমি ফেজ লাইন একটা বের করলাম। বের করার পর এখানে আমার কি একটা হোল্ডারের সংযোগ দিতে হবে। তো আমি এখানে একটা হোল্ডার এঁকে নেই, যে এখানে একটা হোল্ডার নিলাম। তো হোল্ডারের দুইটা পিন আছে এখানে। তো হোল্ডার হোল্ডারের যে কোনো একটা পিনের মধ্যে আমি কি দিব, ফেজ লাইনটা এদিকে সংযোগ দিয়ে দিব। এবার কি করব, যে হোল্ডারের অপর প্রান্ত থেকে কি করব, নিউট্রাল লাইনটা সরাসরি আমরা এদিকে বের করব। এখানে এদিকে নিউট্রাল লাইনটা আমরা সরাসরি বের করি। বের করার পরে এখানে একটা সোর্সের লাইনের সাথে সরাসরি নিউট্রাল লাইনটা সংযোগ হবে, অর্থাৎ এটা হবে সোর্স সরাসরি নিউট্রাল এবং ফেজ হবে এটা। আমরা দেখতে পাচ্ছি কি নিউট্রালটা সরাসরি হোল্ডারের যে কোনো একটা প্রান্তে সংযোগ হয়েছে। তো এবার কি করব, এই দুইটা সুইচকে আবার কানেকশন করব। এই সুইচের উপরের প্রান্তের সাথে অপর প্রান্তের সুইচের উপরের প্রান্তে ফেজ সংযোগ দিয়ে দিব। আবার এই সুইচের নিচের প্রান্তের সাথে অপর সুইচের নিচের প্রান্তের সাথে সংযোগ দিয়ে দিব। তো এবার দেখাবো যে এইটা কিভাবে কাজ করে। তো এইভাবে থাকে, মনে করি উপরের দিকে কন্ট্যাক্টটা অন আছে এবং নিচের দিকে কন্ট্যাক্টটা অফ আছে। আবার এই দিক দিয়ে মনে করি নিচের দিকে কন্ট্যাক্টটা অন আছে, উপরের দিকে কন্ট্যাক্টটা অফ আছে। যদি মনে করি এইদিকে আমরা সুইচটা, এইটা উপরের দিকে সুইচ দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে ফেজ লাইনটা এই দিক দিয়ে যাবে, যাওয়ার পর এদিকে কি যাইতে পারতেছে না লাইনটা। অর্থাৎ আমি যদি এখানে নিচে চাপ দেই তখন কি হবে, এই কন্ট্যাক্টটা উপর থেকে ছোট উপরের দিকে চলে যাবে এবং নিচের কন্ট্যাক্টটা কি হবে, কন্ট্যাক্ট হয়ে যাবে। তো এখান থেকে দেখতেছি যখন আমি নিচে চাপ দিতেছি তখন এই কন্ট্যাক্টটা এদিক দিয়ে হয়ে এদিক দিয়ে হয়ে এই দিক দিয়ে লোডে যাচ্ছে। আবার যদি আমি ওখান থেকে অন অথবা অফ করতে চাই তখন কি করতে হবে, উপরের দিকে চাপ দিতে হবে। উপরে চাপ দিলে কি উপরের কন্ট্যাক্টটা অন হয়ে যাবে, নিচের কন্ট্যাক্টটা ডিসকানেক্ট হয়ে যাবে। এই জায়গাতে কিন্তু আমি এই জায়গা থেকে কিন্তু আমি অন অফ করতে পারতেছি। আবার এখানে যদি নিচের দিকে চাপ দিই তখন কি হচ্ছে, নিচেরটা কন্ট্যাক্টটা কন্ট্যাক্ট হচ্ছে এবং উপরেরটা কি ডিসকন্ট্যাক্ট হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি আমি এই জায়গা অথবা ওই জায়গা, এই সুইচ এক নম্বর সুইচ অথবা দুই নম্বর সুইচ, যে কোনো জায়গা থেকে আমি এই লোডটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছি টু ওয়ে সুইচের মাধ্যমে। এখন আমরা দেখব যে এখানে সমান্তরালে দুইটা switch connection না করে আপনি ক্রস কানেকশনে দিতে পারেন। যেরকম এই ক্রস কানেকশন যদি দেই আমরা, এভাবে ক্রস কানেকশন দিলেও কোনো সমস্যা হবে না। যদি এই কন্ট্যাক্টটা এখানে আসে, এই লাইনটা এখানে আসে এবং এই লাইনটা যদি আবার এখানে আসে, তাহলে কোনো সমস্যা হবে না। আমি চাইলে এখান থেকেও অন অফ করতে পারি বা এই জায়গা থেকেও অন অফ করতে পারি। এবার আমি প্র্যাকটিক্যালি দেখাবো কাজটা কিভাবে হয়। তো এখানে যেহেতু একটা হোল্ডার দিয়েছি, এই হোল্ডারের মধ্যে আমি একটা বাতি লাগিয়ে নিতে হবে। তো এখানে একটি বাতি লাগিয়ে নিলাম। এবার এই কাজটি সরাসরি প্র্যাকটিক্যালি দেখবো, চলুন। তো আমি এখানে সবার প্রথমে দুইটা টু ওয়ে সুইচ নিয়েছি এবং এই টু ওয়ে সুইচে পাওয়ার দেওয়ার জন্য অর্থাৎ সোর্স লাইন নেওয়ার জন্য আমি এখানে একটি টু পিন প্লাগ নিয়েছি এবং এই এখানে বাতি সংযোগ দেওয়ার জন্য একটি হোল্ডার নিয়েছি। হোল্ডারের মধ্যে আমি একটি তার লাগিয়ে নিয়েছি। তো প্রথমে কি করতে হবে আমাকে, এই দুইটা টু পিন, এই টু পিন থেকে যে ফেজ লাইনটা, সোর্সের যে লাইনটা দিব আমরা, এই ফেজ লাইনটা আমরা সবার প্রথম, তো এখানে দুইটা সুইচের যে কোনো একটা সুইচের মাঝের যে প্রান্তটা, ওই প্রান্তে আমরা ফেজ লাইনটা সংযোগ দিয়ে দিব, সোর্সের ফেজ লাইনটা। আবার কি বললাম যে এই বাতির যে ফেজ লাইনটা, ওই লাইনটা আমরা সংযোগ দিয়ে দিব কোথায়, যে এখানে হোল্ডার নিয়েছি, যে হোল্ডারের থেকে যে ফেজ লাইনটা আসছে ওই লাইনটা আমরা সংযোগ দিব আমার এই দ্বিতীয় নম্বর সুইচের মাঝখানের প্রান্তে। তো এবার কি করলাম, সোর্সের ফেজ লাইনটা আমরা যে কোনো একটা সুইচের মাঝে সংযোগ দিলাম এবং অপর সুইচের মাঝে সংযোগ দিলাম আমরা লোডের ফেজ লাইনটা। এবার কি করব, এই সমান্তরালে দুইটাকে সংযোগ দিয়ে দিব, উপরের প্রান্তের সাথে এটার উপরের প্রান্ত, আবার এই সুইচের নিচের প্রান্তের সাথে ওই সুইচের নিচের প্রান্তেও, অথবা ক্রস কানেকশন কোনাকুনি দিলেও কোনো সমস্যা হবে না। এবার আমরা কি করব, এই যে সোর্সের যে আরেকটা তার আছে নেগেটিভ তার, ওইটা আমরা সরাসরি লোডের নেগেটিভের সাথে সংযোগ করে দিব। তো এখন এখানে টেপিং করে দিব। ওকে, তো এখানে টেপিং করে দিলাম। এবার আমরা সোর্সে লাইনটি দিব। তো আমার এখানে কানেকশন করা শেষ। তো আমি এখানে এই টু পিন প্লাগের মাধ্যমে এখানে সোর্সের মধ্যে দিয়ে দিব। টু পিন প্লাগটা দেওয়ার পর এখানে আমি দুইটা সুইচের মধ্যে দেখতে পাচ্ছি, এই সুইচের নিচের দিকে চাপ দিলে অন হচ্ছে, উপরের দিকে দিলে অফ হচ্ছে। আবার দ্বিতীয় নম্বর সুইচে যদি চাপ দিই, দেখেন এই দ্বিতীয় সুইচে যদি আমি চাপ দিই, দেওয়ার পর উপরে দিলে অন হচ্ছে, নিচে দিলে অফ হচ্ছে। অথবা আমি যদি এইখান থেকে যদি অন করে রাখি, এখান থেকেও চাইলে অফ করতে পারবো। আবার এই জায়গা থেকে যদি অন করে রাখি, এই জায়গা থেকে চাইলে অফ করা যাবে। অর্থাৎ আমি যে কোনো জায়গা থেকে এই লোডটাকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে পারতেছি। তো এভাবে কিন্তু আপনি একটা লোডকে দুই জায়গা থেকে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।